হ্যালো বন্ধুরা, রেলওয়ে গ্রুপ ডি অর্থাৎ রেলওয়ে ওর্য়াকশপে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে টোটাল শূন্য পদ বা ভ্যাকেন্সি আমরা যেটা বলে থাকি সেটা কিন্তু বাইশ হাজার, অর্থাৎ বাইশ হাজার শূন্য পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে এবং ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। আপনারা যারা ফর্ম ফিল আপ করতে চান, সময় অনেক দিনই রয়েছে, তবে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে তোমাদের সবাইকে জানিয়ে রাখবো, যেহেতু অনেক ভ্যাকেন্সি রয়েছে, পুরো বাইশ হাজার ভ্যাকেন্সি কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের নয়, এর মধ্যে পার্সেন্টেজ সমস্ত অল ওভার ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে রয়েছে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি দু থেকে তিন হাজার ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন এবং অ্যাপ্লিকেশন করতে চান, তারা দেরি না করে তাড়াতাড়ি আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, সেক্ষেত্রে পরবর্তীকালে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন। তো সবাইকে বলবো যে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, তারপরে আবার ব্যাক করে এসে ভিডিওটি দেখে নিন। তো ডেসক্রিপশানে চলে যান, গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তাড়াতাড়ি কিন্তু জয়েন করে নেবেন। নেক্সট আমরা চলে আসছি এখানে রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি যেটা রয়েছে। তো বিজ্ঞপ্তি কিছু ডিটেলস এখানে স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে। যেমনটা প্রথমে রয়েছে নিয়োগকারী সংস্থা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ আরআরবির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তির নাম্বার আপনারা দেখে নিন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। বিজ্ঞপ্তি নাম্বার আছে C E N zero nine slash two thousand twenty five. Okay, তারপরে কি আছে, মোট শূন্য পদ এখানে কিন্তু লেখা রয়েছে প্রায় একুশ হাজার নশো সাতানব্বইটি, সম্ভাব্য বাইশ হাজার। তো এটা কিন্তু টোটাল শূন্য পদ অল ওভার ইন্ডিয়াতে, যেহেতু সমস্ত রাজ্যে ভ্যাকেন্সি আছে। আবেদন শুরুর তারিখ কিন্তু শুরু হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, অর্থাৎ থার্টি ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু স্টার্ট হয়েছে একত্রিশে জানুয়ারি, এবং এই আবেদন প্রক্রিয়া শেষ হবে দুয়ে মার্চ, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পুরো কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেহেতু দুয়ে মার্চ অবধি অ্যাপ্লিকেশানের কিন্তু এই প্রসেসটা থাকছে। নেক্সট কি আছে, official website R R B apply dot gov dot ইনে গিয়ে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়েবসাইট, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। R R B A R R B apply dot gov dot ইনে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং বিজ্ঞপ্তি নাম্বার আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, যেটা আমরা দেখিয়ে দিয়েছি। নেক্সট পেজে আমরা চলে আসছি। নেক্সট পেজে যেটা রয়েছে শূন্য পদের নাম, অর্থাৎ কোন কোন পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হবে, তো সেই বিষয়টা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়ার মাধ্যমে ভারতীয় রেলের বিভিন্ন জোনে নিম্নলিখিত শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। প্রথমত এখানে যে পোস্টে রয়েছে সেটা হলো pointsman, track maintainer, assistant loco shed এবং সিগন্যাল ও টেলিকম বিভাগের কর্মী। তো এই চারটি পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং সেই চারটি পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত পদের ভিত্তিতে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে, যেটা মেনশন করা রয়েছে। আশা করি বুঝতে পারলেন।
নেক্সট আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, যেটা বলা হয়েছে এই নিয়োগ প্রক্রিয়ার অংশগ্রহণ করার জন্য আবেদনকারীকে অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস থাকতে হবে। আর কারিগরি পদের জন্যে আইটিআই, যারা কারিগরি পোস্টে যাবে ন্যূনতম মাধ্যমিক হলে অ্যাপ্লাই করা যাবে। আর যারা এর সাথে কারিগরি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে যারা আইটিআই করেছেন সেটা এনসিভিটি বা এসসিভিটি থেকে সার্টিফিকেট থাকলেই কিন্তু অবশ্যই হয়ে যাবে। নেক্সট আমরা চলে আসছি ডিটেলসে। এখানে বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কী হতে হবে সেটা কিন্তু বলা রয়েছে। সাধারণ অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে যেটা বলা হয়েছে বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে, এটা হলো সাধারণের ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে, আঠেরো থেকে ছত্রিশের মধ্যে হলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যারা এসসি বা এসটি ক্যাটাগরিতে রয়েছেন তারা কিন্তু আঠেরো থেকে আটত্রিশের মধ্যে হলেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। সেহেতু সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ঊর্ধ্বসীমায় ছাড় পাচ্ছেন, ঠিক আছে। তো এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে, সেহেতু এটাও মেনশন করা রয়েছে। নেক্সট রয়েছে এখানে বেতন কাঠামো। রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে মনোনীত প্রার্থীদের সপ্তম বেতনের কমিশন অনুযায়ী এটা লেখা রয়েছে, তো এর মধ্যে থাকবে। এবং এছাড়া আপনাদেরকে ডিএ, এইচআরএ, মেডিকেল আরও অনেক রকম সুবিধাও কিন্তু প্রোভাইড করা হবে। নেক্সট আমরা চলে আসছি আবেদন পদ্ধতি। যেহেতু আর বেসিক অতটা কিছু বলার দরকার নেই। এরপরে আবেদন পদ্ধতিতে কি আছে যে বিষয়টা মেনশন করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনে সম্পূর্ণ হবে, অর্থাৎ আপনাদেরকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম ধাপে যেটা আছে, প্রথমে রেলওয়ের official portal R R B apply dot gov dot ইনে গিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপরে নিজের নাম, ফোন নাম্বার, জন্ম তারিখ, ইমেল আইডি যা যাবতীয় ডিটেলস লাগে সেগুলো দিয়ে ভেরিফাই করে রেজিস্ট্রেশন করতে হবে। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তারপরে আবেদনপত্র পূরণ করতে হবে নির্ভুলভাবে, অর্থাৎ ঠিকভাবে। আবেদন ফি জমা করতে হবে। সবশেষে একটি প্রিভিউ দেখে নিয়ে সাবমিট করতে হবে, অর্থাৎ আপনি যে ফর্মটা সাবমিট করলেন বা ফিল আপ করলেন সেটা ঠিক হয়েছে কিনা দেখে আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় নথি বা কী কী ডকুমেন্ট আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় লাগবে সেগুলো লেখা রয়েছে। প্রথমত পাসপোর্ট সাইজ ফটো, সাদা ব্যাকগ্রাউন্ড, ডিজিটাল সিগনেচার, এগুলো অবশ্যই লাগবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই, যারা জেনারেল আছেন তো তাদের ক্ষেত্রে লাগছে না। আর কাস্ট সার্টিফিকেট, যে কোনো সচিত্র পরিচয়পত্র বা সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের পাশের মার্কশিট। এছাড়া কারিগরি পদে আবেদনের জন্য নির্দিষ্ট ট্রেডে যেটা আইটিআই পাশের ব্যাপার আমরা বলেছিলাম সেটা থাকতে হবে। ওকে, তো আশা করব আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টি বুঝতে পারলেন। এবার আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন, অ্যাপ্লিকেশন করতে চাইছেন, দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তাহলে ওয়েবসাইট লিঙ্ক এছাড়া আরও বাগেরা যা বিষয় রয়েছে সেটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই জয়েন করুন আর ভিডিওটি যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।